গোপলাটা কি হিংসুটে মা খাবার দিলেম ভাগ করে বললে না কো মুখেও কিছু ফেললে ছুঁড়ে রাগ করে জ্যাঠাই মাঝে মেঠাই দিলেন দুই ভাইতে খাও বলে দশটি ছিল একটি তাহার চাকতে নিলেম খাও বলে আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপলাকে তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে বুঝিয়ে বলি কাঁদিস কেন তুই যে নেহাত কনিষ্ঠ বয়স বুঝে সামলে খাবি তা নইলে হয় অনিষ্ট তিনটি বছর তফাত মোদের জায়দা হিসাব কুন্তি তাই মোদ্দা আমার ছয় খানি হয় তিন বছরে তিনটি পাই তাও মানে না কেবল কাঁদে স্বার্থ পরের তানন শেষটা আমার মিঠাইগুলো খেতেই হলো সব খান